দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারি অ্যান্ড এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কারণ আতিফা নার্সারি নিজস্ব সুপারি বাগান থেকে সরাসরি আপনাদেরকে আমরা ভিডিও করতেছি, লাইভ করতেছি। কারণটা হচ্ছে এই রমজান মাসে, রমজানের শুরুতে কি জন্য ভিডিও করতেছি, কারণটা হচ্ছে অনেক প্রবাসী ভাই এবং বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা আমার কাছে অনেকে অবজেকশন দিচ্ছেন যে বাংলাদেশে অনেক নার্সারি মালিক, অনেক নার্সারি বাগানের যাদের কোনো ইউটিউব চ্যানেল আছে, খালি নার্সারি নাই, বাগান নেই, যারা আপনার ভিয়েতনামি সুপারি বলে, আপনার তারপরে হচ্ছে সিঙ্গাপুরের সুপারি বলে বিক্রি করতেছে। দর্শক, বাংলাদেশে কোনো ভিয়েতনামি সুপারি, তারপরে হচ্ছে সিঙ্গাপুরের সুপারি নেই, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট, ধোঁকাবাজি। কারণটা হচ্ছে এই রমজান মাসে আমি মিথ্যা কথা বলবো না, কারণ বাংলাদেশে একমাত্র অরিজিনাল একমাত্র পাঙ্গা সুপারি পাবেন, প্লাস দেশি সুপারি পাবেন। পাঙ্গা সুপারিটা হচ্ছে 12 মাসি। যে গাছগুলো আমাদের দেখেন, আমাদের সুপারির যে একটা কাঠ হয়, দেখেন আপনারা যে কাঠযুক্ত একটা গাছ, প্রত্যেকটা গাছের গোড়া দেখেন, প্রত্যেকটা গাছের গোড়া দেখেন, এইরকম গোড়া দেখে আপনারা আমাদের এইরকম বিগ সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা গাছ 5 থেকে 6 ফিট 7 ফিট হাইট, আপনাদের যেরকম হাইট দরকার, আমাদের ছোট গাছ থেকে শুরু করে বড় গাছ পর্যন্ত আমাদের আছে এবং প্রাইস অনুযায়ী ভেদে ভেদে আমাদের আছে। আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, যদি আপনাদের প্রয়োজন হয় অ্যাভেলেবেল স্টক আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই রমজান মাস উপলক্ষে একদম আমরা কম্বো প্যাকেজ দিচ্ছি, কম্বো প্যাকেজ, কম্বো অফার, একদম সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো আমরা দিয়ে থাকতেছি, একদম পানির দামে, জলের দামে। শুধুমাত্র এই রমজান মাস উপলক্ষে আপনারা আমাদের এখান থেকে পানির দামে সেই হাইব্রিড অরিজিনাল পাঙ্গা সুপারিগুলো, 12 মাসি গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, দেশের ভিতরে এবং দেশের বাইরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, বাংলাদেশে কোনো ভিয়েতনামি সুপারি, কোনো সিঙ্গাপুরের সুপারি নেই। একমাত্র অরিজিনাল পাঙ্গা, হাইব্রিড পাঙ্গা সুপারি পাবেন এবং দেশি সুপারি পাবেন, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অন্য জায়গাও পাবেন। কিন্তু এই রমজান মাস উপলক্ষে আমরা কখনো মিথ্যা কথা বলবো না, একদম অরিজিনালি পানির দামে আপনারা আমাদের কাছ থেকে এই গাছগুলো আপনারা নিতে পারবেন স্বল্প রেটে। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলের ভিডিও, আমার এই কথাবার্তা ভালো লাগে থাকে, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।